Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ও ম্যাডাম, ও হটকারী ম্যাডাম, অত মুখটা করে রেখে ভিডিও শুরু করলে চলবে? এই কাকিমাকে তাড়ানোর জন্য তো একদম উঠে পড়ে লেগেছিলে যে কাকিমা আমি স্যালারি দিতে পারবো না, এক মাসের স্যালারি পরের মাসে নিতে হবে, যদি থাকো তাহলে থাকো, বড্ড কথা বলেছিলে না? এখন করে করলে হবে? এত কাজের চাপ যার, সে ওই একটা অসুস্থ বাচ্চাকে দেখভাল করা, তার উপরে ওই বিজনেস বিজনেস সবকিছু করে সে একটা হেল্পিং হ্যান্ড রাখবে না, তাকে মানে এক কথায় তাড়িয়ে দেওয়ার মতো এতই অভাব। সেই কোথায় গেল 5 লাখ? হ্যাঁ, এক একটা শাড়ি বিক্রি করছে, সেইগুলো কই? বিজনেস থেকে বিজনেসে লাগানো হচ্ছে। আবার সব কাতান সিল্ক তো বিক্রি হচ্ছে না, নাইটিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, এরপরে নাইটিও বিক্রি হবে না। অত দাম দিয়ে কে কিনবে? কেউ কিনবে না, ঠিক আছে? কে বাড়ি পরার নাইটি 350, 320 এই দিয়ে কেনে যাচ্ছে। তাই কাকিমাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিল। এত অভাব, এত অভাব লেগে গেছে যে পরের মাসে স্যালারি খুব কম হবে, মানে সব কিছু ইএমআই দিয়ে কোনো রকমে চালাতে পারবে না, তাই জন্যে সেই টাকা দিতে পারবে না কাকিমার। কাকিমার টাকাটাই এত মাথায় বোঝা হয়ে গেল। কই গাড়ি বিক্রি হলো না তো, হবেও না। এক একটা কন্টেন্ট ধরে আর ছাড়ে। আবার একদিন নিজেই বলেছিল শর্ট ভিডিওতে যে তোমরা বলো না এই খামার বাড়ি, এই বাথরুম অর্ধেক, এগুলো সব কন্টেন্ট গো, কন্টেন্ট। এইরকম ভাবেই ভিডিওগুলো করতে হয়। ও হো গো সোনা পাখি, তাই তো তোমার এই অবস্থা, দিন দিন ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছ, ডিপ্রেশনে চলে যাচ্ছ যে একটার পর একটা জায়গায় ফ্লপ হচ্ছে, কোনো জায়গাটাই তো ধরে রাখতে পারছো না। আবার বলছো যে মানুষটা একটা টাকাও কারোর কাছ থেকে নেয় না, সে বাচ্চার জন্য টাকা নিয়েছে, অন্যের টাকা নিয়ে রেখেছে, কত যে দুঃখ, আহারে সোনা পাখির কত দুঃখ। তাই একটা খাতা নিয়ে বসে পড়েছে, এই দিল্লি গিয়েছি এত টাকা খরচা, পুনেতে গিয়েছি এত টাকা খরচা, তার আগে শিলিগুড়িতে চিকিৎসা হয়েছি এত টাকা খরচা, ভেলোর গিয়েছি এত টাকা খরচা। তোমরা দেখো আমরা বাচ্চার পিছনে খরচা করি কিনা। মানে ভিডিওটা শেষ করার আগে টাকাগুলো নিয়ে বসেছে। তার আগের দিন ভিডিওতে কি টাইটেল দিয়েছে, এবার ছেলের লাখ লাখ টাকা দিয়ে সংসার চলবে। আরে কেউ বলেছে এবার ওই টাকা দিয়ে চালা, সেটাকে চলবে বলে একদম প্রেজেন্টে চলছে, সেই দিয়ে থাম্বনেল টাইটেল দিয়ে দিয়েছে। নাও ভিউয়ার্স আসো, কেউ দেখতে যাচ্ছে না। কমেন্টস বক্সটা খেয়াল করো হটকারী ম্যাডাম, তাহলেই বুঝতে পারবে নিজের অকাতটা কোথায়। পাবলিককে বোকা বানিয়ে লাখ টাকা ঝেপে দিয়ে মনে করেছো খুব শান্তিতে থাকবে, না হয় না, কখনোই হয় না, কখনোই হয় না।
তোমার যদি নাই লাগে, এত টাকা যখন তুমি বিজনেস থেকে তুলছো, এত টাকা গেম প্রমোট করে তুলছো, তাহলে তোমার যদি নাই লাগে, যার টাকা তাদেরকে দিয়ে দাও। আর তা না হলে তোমাকে এস্টিমেট রেভিনিউ দেখিয়ে সেই টাকা চেক কেটে কোথাও দান করে দাও। আর যারা যারা নিতে চাইছে স্ট্রিক্টলি ভাবে নিয়ে নাও। তুমি সেটাও রাখবে, আবার আমি খরচা করছি সেটা দেখাবে, আবার পাবলিকের দুটো কথা শুনবে না। তুমি নাকি দুদিন আগে বলছিলে না যে তুমি এখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখো না, কোনো বাজে কমেন্ট দেখো না, তাহলে আবার আজকে খুলে বসলে কেন? আজকে আবার খুলে বসলে কেন খাতা? আবার বিছনার ওয়ারগুলো চেঞ্জ করতে করতে কি বলছিলে? তোমরা যারা ভিউয়ার্সরা আমাকে এরকম বলো না, তোমাদের মাথায় ঢুকবে না, তোমরা এসব বুঝবে না। ওরে বাবা, বড় বুঝদার আপনি, বড় বুঝদার। ভালো ছিল তাঁতি তাঁত বুনে, শাল হলো নাংলা গরু কিনে। তোমার অবস্থা হয়েছে তাই, বুঝলে হটকারী ম্যাডাম? কত দিকে সামলাতে গিয়েছিলে, এখানে খাবো ওখানে খাবো সেখানে খাবো, সব দিক থেকে ফুস হয়ে যাচ্ছে। Ultimate big zero. কত টাকা ইনভেস্ট করেছো জানো ওই খামার বাড়িতে? আর কত টাকা উঠেছে গো, কত টাকা উঠেছে? উঠেছে কি টাকা? ওঠেনি, বুঝেছ? যা ইনভেস্ট করেছো কিচ্ছু ওঠেনি, সব ওই জলে ভাসছে। খামার বাড়িটা দেখিও তো, এই তো তৈরি করেছো, এখন বৃষ্টি হচ্ছে, খামার বাড়িটা দেখিও তো কতদূর জল উঠলো, সেটা একটু দেখবো। বহুদিন দেখিনি, বহুদিন দেখিনি। এখন আবার ওই শোরুম শোরুম হয়ে গেছে, এখন আবার রান্নাঘর তৈরি হচ্ছে, অথচ বাথরুম নাই নাই নাই, বাথরুম তো নাই। সেই জন্য বুঝি জায়ের সাথে তালে গুলে রয়েছে, যাতে জায়ের বাথরুমটা ইউজ করতে পারো, তাই না? জায়ের সাথে যখনই খাড়াখাড়ি হবে তখন তো যেতে লজ্জা করবে, তাই জায়ের সাথে তালে গলে রয়েছো যাতে বাথরুমটা ইউজ করতে পারো। যখন তোমাদের ভিউজ একদমই ছিল না, ঠিক আছে, সবে সবে খুলেছো, তখন তোমরা একটা লেভেলে ছিলে। এখন তোমরা এই যে যে সমস্ত আছো না ছোকল্ড ব্লগাররা, যারা একদম নিচু থেকে উপরে উঠেছো, তারা না লোভটা অনেক বাড়িয়ে ফেলেছো, তাই তোমরা এখন ডিপ্রেশনে চলে যাচ্ছ। কারণ পাবলিক তো বুঝে গেছে যে কি অপাত্রে দান করেছি, সেই জন্যই তোমাদের আর ভিউজ থাকছে না, বুঝতে পেরেছো? তুমি বললে না আজ ভিউজ নেই কাল হবে, সত্যি কি হবে? হতেও পারে। ভিউয়ার্সরা ভিউজ দেয় কি দেখে? তোমাদেরকে দেখে, তোমাদের চাল চলন দেখে, তোমরা কি ক্যারেক্টার সেটা দেখে। এখন তো তোমরা কি ক্যারেক্টারের সেটা তো ভিউয়ার্সরা বুঝেই গেছে, তাহলে আলটিমেট ভিউজ কি দেবে? তাহলে তো এই গানের যে ভিডিও করলে সেই ভিডিওটাই ভিউজ 1 লাখ ছুঁয়ে যেত, ছুঁই তো নি, ছুঁয়েছে কি? আগে দেখো তুমি এরকম ভিডিও করলে কত ভিউজ হতো, বুঝেছ? ভিউয়ার্সদের তুমি নয় বলছো যে এরপরে ভিউজ হবে, কিন্তু ভিউয়ার্সরা কি আলটিমেট ভিউজ দেবে? কারণ তারা তো তোমাকে চিনে গেছে যে তোমরা কি করতে পারো, কি করেছো। সবাই তো সুন্দরভাবে তোমাদেরকে টাকা দিয়েছিল বিএমটির জন্য, যদি নাই এগোতে তাহলে সেই টাকাগুলো কেন ফেরত দিওনি? তারপরেই আইফোন চলে আসলো, তারপরেই আবার নতুন বিজনেস শুরু হয়ে গেল। যখন এত কিছু করারই ছিল তাহলে সেগুলো আগে করতে পারতে, তাই না? যদি এত কিছু করারই ছিল, ভিউয়ার্সরা কি এতই বোকা যে টাকা তুলে নেওয়ার পরে তোমরা তারপরের দিনই মানে এক সপ্তাহের মধ্যে বলে দিলে যে পুনে যাবে? তাহলে ভিউয়ার্সরা এতই বোকা? তোমরা কি নিজেদেরকে এতটাই চালাক ভাবো? হ্যাঁ, আইফোন হয়ে গেল, তোমরা নাকি কোন লোন করে বিজনেস করছো, আজ অব্দি তো দেখাতে পারলে না সেই লোনের রিসিপ্ট কপি, ব্লার করে দিতে, ডেটটা দেখাতে পেরেছো? অ্যাকাউন্ট নাম্বার নাই দেখালে না, কিন্তু দেখাতে কি পেরেছো? পারোনি, পারবেও না, পারবেও না। থোড়ি না ওটা লোন করে হয়েছে। দেখাও, তবে বিশ্বাস করবো তো, কেন করবো না? কিন্তু এতগুলো দিন বলার পরেও যখন তুমি দেখাচ্ছ না, তাহলে তো বিশ্বাসই করতে হবে যে ওটা লোন করে ওই বিজনেস হয়নি। দেখাও, বলবো না, বিশ্বাস করে নেবো, হ্যাঁ লোন করেই হয়েছে। প্রত্যেকটা মুহূর্তে তুমি ভিউয়ার্সদেরকে অপমান করেছো, অবশ্যই অপমান করেছো। কন্ট্রোভার্সি ক্রিয়াটা তো দূরস্থ, ভিউয়ার্সদেরকেও অপমান করো। ভিউয়ার্সদের মাথায় কিছু নেই, ওরা বোঝে না, তোমরা কি করে বুঝবে? কেন? তাদের মাথায় যদি কিছু না থাকে, তারা যদি নাই বোঝে, তাহলে তোমাকে এত ভিউজ দিয়েছিল কেন? তখন নিশ্চয়ই তোমার মধ্যে সেই সরলতা, সেই সুন্দর একটা মনের মানুষকে পেয়েছিল। এখন কেন দিচ্ছে না? একঘেয়েমি হয়ে গেছে কি? না তো, এটা তো প্রবাসে ঘরকন্যা মৌহাদিরও একঘেয়েমি হয়ে যেত। ওই তো সেই একই বলে, নমস্কার কেমন আছেন সবাই, এরকমই তো বলে। তো তার তো ভিউজ ডাউন হয় না, কেন হয় না? উপরন্তু তার ভিউজ আরো বাড়ছে। কেন বাড়ছে? ক্যালিফোর্নিয়া বলে? সে তো বাংলায় এসেছে, সে তো বাংলায় এসেছে, ইন্ডিয়াতে এসেছে, তাতেও তো তার ভিউজ কমছে না, উপরন্তু বাড়ছে। কেন গো? তোমাদের লোভ অত্যাধিক হয়ে গেছে। বাচ্চাটার যে শরীর খারাপ, তার কোনো মানে এখানে কোনো সেই নিয়ে চিন্তা আছে? যদি বলবে ওরে বাবা আমার বাচ্চা, আমার চিন্তা নেই, যদি চিন্তাই থাকতো তাহলে ওই হেল্পিং হ্যান্ডকে ছেড়ে দিতে না। আমি সংসারের A to Z কাজ করি তো, আমি জানি কতটা কষ্ট হয়, কিন্তু আমার উপায় নেই বলে আমি হেল্পিং হ্যান্ড রাখি না। আর তোমার তো একটা অসুস্থ বাচ্চা রয়েছে, বাড়ি অত বাড়ি মানে বাড়িতে অত বড় একটা বিজনেস নিয়ে বসেছো, তারপরে হচ্ছে দুটো চ্যানেল চালাবে, ওইদিকে রান্নার চ্যানেলও চালাবে বলে রান্নাঘর করছো। তুমি কি হিসাবে তুমি হচ্ছে ওই হেল্পিং হ্যান্ডকে ছাড়িয়ে দিচ্ছ? আর তুমি কি হিসাবে তাকে 4000 টাকা দিতে?
একটা মানুষ খেয়ে দিয়ে তাকে 4000 টাকা দিতে হয়? আমাদের বনগাঁর মতো জায়গায়ও তো এত টাকা না, বড় জোর 1500 টাকা। তার উপরে যদি খাওয়া দেওয়া হয় তাহলে একটু তাও কম নেয়, আর তুমি সেখানে খাওয়া দিচ্ছ, সেখানে 1500, এই 4000 টাকা। কাকে বোকা বানাচ্ছ, কাকে বোকা বানাচ্ছ? এই কাকিমা যদি থেকেছে, বুঝতে পেরেছো, ভিউয়ার্সরা তখন কিন্তু যাবে খেপে। তুমি এই বলছো যে রাখবো না, তারপরে আবার বলছো যে এই মাসে টাকা দিতে পারবো না, এই মাসের টাকাটা পরের মাসে দেবো, ওই হাফ দেবো, আবার তারপরের মাসে হাফ দেবো, এই করে পাবলিককে কি বোকা পেয়েছে এরা? হ্যাঁ, কি ভাবো বলো তো তোমরা পাবলিককে? একটা বাচ্চা অসুস্থ, তাকে নিজে ওষুধ খাইয়ে দিচ্ছ না, অন্যের উপরে ভরসা, মানে ওই বাচ্চাটার উপরে ভরসা করে ওষুধগুলো রেখে যাচ্ছ। আমাকে আজকে মঞ্জুশ্রী আন্টি বলেছে কমেন্ট করে যে ওর বাচ্চা অনেক ডেভেলপ, ওর বাচ্চা অনেক চালাক, ও ঠিক ওষুধগুলো খাবে। যতই খাক, বাচ্চার হাতে কেউ ওষুধ দেয় যে এই একটা করে খাবে, একটা এই পাশে রাখবে? হ্যাঁ, আমার 10 বছরের বাচ্চাকে আমাদেরকে ওষুধ খাইয়ে দিতে হয়। আর ওষুধ এমন একটা জিনিস, সেখানে এরকম কেউ কেউ কাউকে মানে ওই বাচ্চার হাতে তুলে দেয়? হ্যাঁ, যেখানে মধু মিশাতে হয় সবকিছু। নিজে ডিপ্রেশনে যাচ্ছ, কারণ চারিদিকে ছড়িয়ে নিয়েছো, চারিদিক থেকে টাকা তুলেছো, সেই টাকার একটা চাপ আছে না, সেই টাকা তো খরচা হচ্ছে, হচ্ছে না? অবশ্যই হচ্ছে। কারণ হচ্ছে এই সমস্ত মালপত্র উঠছে, সব তো বিক্রি হয় না। আমি জামা কাপড়ের বিজনেস করি, আমি জানি যখন বিক্রি হয় না তখন গনে গনে বিক্রি হয়। আমি আজকে ভিডিওতে বললাম, এর আগের ভিডিওটাই বলেছি যে যখন বিক্রি হয় গনে গনে বিক্রি হয়, তখন বেশ মজা লাগে। কিন্তু সবসময় তো বিক্রি হয় না, কেউ তো সবসময় আর জামা কাপড় কেনে না। তো যেই বিক্রি কম হচ্ছে আর স্টক থেকে যাচ্ছে, সেই টাকাটা তো বসে থাকছে, উপরন্তু আবার নতুন জিনিস আনতে হচ্ছে, আবার নতুন জিনিস আনতে হচ্ছে, তখন গিয়ে হয়ে যায় সমস্যা। টাকাতে হাত পড়ছে, আসল টাকায় হাত পড়ছে, পড়বে তো অবশ্যই, তখন হয়ে যাচ্ছে সমস্যা। সেই জন্য মুখ ওরকম গোমরা হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে। এটা হওয়াই স্বাভাবিক। হটকারী ম্যাডাম, আপনি লাইফে শুধু হটকারী করেন, যে কোনো একদিকে যাওয়া উচিত। যখন পুনের চিকিৎসা করাবেন বলে ঠিকই করে নিয়েছিলেন, কে কোথায় আছে যে 40 লাখ তোমার হেল্প করবে? কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না, যেটা তোমার মধ্যে এখন ভরপুর ছিল, রয়েছে, তার জন্য এই পতনটা হচ্ছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ দায়ী নয়, ভিউয়ার্সদেরকে আমরা পরিচালনা করব। যখন 1 লাখ 75, 1.5 লাখ, 2 লাখ ভিউজ হয়েছে, তখন কি আমরা পরিচালনা করেছিলাম? করিনি তো। ভিউয়ার্সরাই বুদ্ধিমান আছে, ঠিক আছে? অত বোকা ভেবো না ভিউয়ার্সদেরকে।
আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তোমার ভিউজ কমে যাবে, এটা কখনোই হয় না। তোমার নিজের কার্যকলাপে তোমার ভিউজ কমেছে, তার প্রমাণ তুমি তোমার কমেন্টস বক্স চেক করো, পেয়ে যাবে। ভিউয়ার্সরা যারা একদম নিখুঁত ভিউয়ার্স, মানে একদম হচ্ছে কি বলবো রিয়েল ভিউয়ার্স যারা আছে না, তারা কমেন্ট করেছে, তাদের কোনো চ্যানেল নেই। আমি নিজে কমেন্টস বক্স চেক করেছি তোমার, সেখানে বলেই দিয়েছে যে তোমার নিজের দোষে তোমার ভিউজ কমেছে। পছন্দ করছে না ভিউয়ার্স তোমার এই জ্ঞান। তুমি প্রত্যেকটা টাইমে যখনই ভয়েস ওভার দাও তখনই তোমার জ্ঞানগুলো ঝেড়ে দাও, সেই জ্ঞানগুলো পাবলিক নিচ্ছে না। এক তো তুমি টাকা নিয়েছো, তার উপরে জ্ঞান শুনবে, সেই টাকাগুলো দিয়ে কি করছো সেটা দেখাচ্ছ না। একের পর এক জিনিস হয়ে যাচ্ছে ঘরে, বরের আংটির থেকে শুরু করে আইফোন, আইফোন থেকে শুরু করে এই বিজনেস, সবই হয়ে যাচ্ছে। বলবে না? বলবে তো অবশ্যই। দেখো ভিউজ বাড়াতে পারো কিনা। আলটিমেট তো তোমার কে ভালোবেসে মানুষ ভিউজ দেবে, সেই ভালোবাসার জায়গাটা কি আছে ভিউয়ার্সদের মনে তোমার জন্যে? চেষ্টা করো। টাটা।